নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল পয়লা ফেব্রুয়ারি রবিবার বিশেষ এই দিন রয়েছে। ছটি রাশির গ্যারেন্টি অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দেখুন, আগামীকাল বিশেষ শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে এবং একশো বছর পর এই বিরল যোগ সৃষ্টি হতে চলেছে। আগামীকাল রয়েছে মাঘী পূর্ণিমা এবং রবি পুষ্যা যোগ, অমৃত সিদ্ধি যোগ রয়েছে। অর্থাৎ একাধিক শুভ যোগে ছয়টি রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথি ক্ষণ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। অর্থাৎ এই যে মাঘী পূর্ণিমা বিশেষ একটা শুভ দিন এবং রয়েছে রবি পুষ্যা যোগ এবং পাশাপাশি অমৃত সিদ্ধি যোগ, এই একাধিক যে শুভ যোগগুলো তৈরি হয়েছে কিনা, হয়তো আপনার যে কোনো দিক থেকে আগামীকাল প্রাপ্তি ঘটাতে কিন্তু পারে। তবে আবারও বলবো, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে তো অবশ্যই দেখতে হবে এবং তার সাথে সাথে যাদের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে যে কৌশিকদা প্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী হস্তরেখা আগে দেখিয়ে নিন। রাহু পাওয়ার আগে দিতে হবে, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। কারণ কলিযুগে যে গ্রহটা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটি হচ্ছে একমাত্র রাহু। তাই আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। এবার আসি আলোচনা, আমি ছটি রাশির কথা আপনাদেরকে জানাবো, কোন কোন এই ছটি রাশি অবশ্যই আমি এক্সপ্লেন আপনাদের সামনে করব। নাম্বার ওয়ান, সিংহ রাশির ক্ষেত্রে আগামীকাল দেখতে পাচ্ছি বড় অর্থপ্রাপ্তি হতে পারে। আপনাদের যে আগামীকালের যে শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত, সকাল নটা উনিশ থেকে এগারোটা বারো, লাকি নাম্বার এক এবং নয়। দ্বিতীয় রাশি লিখে রাখুন আপনার কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে। কন্যা রাশির আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। আপনাদের শুভ সময় সকাল আটটা তিরিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। এরপর যে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। কুম্ভ রাশির শুভ সময় সকাল নটা বাহান্ন মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের শুভ। আপনাদের লাকি নাম্বার আট এবং পাঁচ। মকর রাশি। মকর রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। মকর রাশির আগামীকাল বড় কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনাদের লাকি নাম্বার তিন এবং আট। আপনাদের শুভ সময় সকাল এগারোটা চার মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই যে আমি ছটি রাশির কথা বলছি, যদি আপনাদের ক্ষেত্রে বড় প্রাপ্তিতে বাধা আসে, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে নিন এবং তার পাশাপাশি রেমিডিয়াল মেজারমেন্টটা করুন। আমি চারটি রাশির কথা বললাম, আরও দুটি রাশির কথা আপনাদেরকে বলবো। তো দেখছেন যে এক দু নম্বরের জন্য এখানে আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। তো আগামীকালে পাঁচ নম্বর যে রাশি বৃষ, বৃষ রাশির ক্ষেত্রে অতীব শুভ সময় আগামীকাল। বৃষ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। লাকি নাম্বার আট এবং নয়। আপনাদের যে শুভ সময় আগামীকাল যেটা দেখা যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে যে সময়টা আপনাদের আগামীকাল বেরিয়ে আসতে চলেছে সেটা হচ্ছে সকাল দশটা বারো মিনিট থেকে এগারোটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনাদের তুলা। তুলার লাকি নাম্বার তিন এবং ছয়। তুলার রাশির লাকি নাম্বার তিন এবং ছয়। তুলা রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। আপনাদের যে আগামীকালের যে শুভ সময়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই ছটি রাশির ক্ষেত্রে আগামীকাল বাম্পার অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে এবং বেশ কিছু দুর্লভ সংযোগ আগামীকাল এই ছটি রাশির কপাল খুলতে চলেছে। তো যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন।
আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।